আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে আজকে রুহানি জগতের একটি অমূল্য সম্পদ, এটাকে বলে এটাকে বলা হয় মক্কার আতশি তসবি। সৌদি আরব থেকে আমি সরাসরি এনেছি। আমার কাছে এই দুই পিসই অবশিষ্ট আছে, আর আমার আমল করার জন্য আমি একটি রেখেছি। আপনারা যারা তদবির লাইনে আছেন, মুতাব্বির আছেন এবং কবিরাজি কাজ ভালো জানেন, তারা আতশি তসবির পাওয়ার সম্পর্কে অবশ্যই অবহিত আছেন। আপনি যে কোনো আমল, যে কোনো এস এম হোক, সেটা কোরআনিক হোক, সেটা তন্ত্রমন্ত্র যাই হোক, সেটা সিদ্ধি করতে হলে, দ্রুত সিদ্ধি করতে হলে, দ্রুত ফলাফল পেতে হলে এবং সফলতার সাথে কাজ করতে হলে এই আতশি তসবি প্রয়োজন। আপনি অত্যন্ত দ্রুততার সহিত এটা দিয়ে ফল পাওয়া সম্ভব। এটা দিয়ে যদি টান দেন, এটা দিয়ে যদি গণনা করেন, এটা সম্পূর্ণ আকিক পাথরের তৈরি। এগুলো সম্পূর্ণ সুলেমানি আকিক এবং সৌদি আরবের পবিত্র মক্কা নগরী থেকে আমি নিজের ব্যবহারের জন্য এনেছি। যেহেতু আপনারা অনেকেই এটা খুঁজছেন, এটা বাংলাদেশে পাওয়া যায় না, কিছু ইন্ডিয়ান আছে সেগুলো থাকে ফেক। এইগুলো এটা হচ্ছে অরিজিনাল সৌদি আরবের, মানে সুপার কোয়ালিটি যেটা বলে। এটা দ্বারা আপনি, এটা হচ্ছে জিন ভূতের আতঙ্ক। এটা যদি আপনার কাছেও থাকে তো অনেক কিছু আপনার কাছে ঘেঁষতে ভয় পাবে। আর এগুলোর দাম অনেকটা বেশি হয়, যেহেতু অ্যাভেলেবল না, আমার কিনতেও অনেক পয়সা খরচ হয়েছে, কিন্তু আমি বিক্রি করব বিভিন্ন কবিরাজদের কাজে লাগে বিধায় আমি এই দুটো সেল করতেছি ইনশাল্লাহ। আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে এবং থাম্বনেইলে নাম্বার দেওয়া আছে। আমি নিজেও তদবির জগতে একজন কাজ করি, একজন লোক মুতাব্বির। নিজের সুবিধার জন্যই আমি এগুলো এনেছি। আর আতসী তসবি সম্পর্কে আর কি বলবো, আতসী তসবি যারা জানেন বুঝেন এবং যাদের কাজে লাগবে তারা অবশ্যই এটি মিস করবেন না। এই ধরনের এই কোয়ালিটি যে মিক্স কালারের যে আতসী তসবি, এটা হচ্ছে সবচেয়ে ভালোটা। এক কালারের না, এটা সব কালারেরই আছে। ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন। এটার দাম খুব বেশি পড়বে, মোটামুটি বেশি পড়বে, তবে কুরিয়ার সার্ভিসে এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আর কোয়ালিটি সম্পর্কে কোনো কম্প্রোমাইজ নাই, এটা অরিজিনাল এক পাথরের আমি নিজে ফায়ার টেস্ট করে এনেছি। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।